নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটা দারুণ রেসিপির ভিডিও। গরম তো পড়ে গেছে, এই গরমে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দুর্দান্ত আমের রেসিপি। কাঁচা আম দিয়ে এই গরমে মুখে রুচি ফেরানোর জন্য আজকে আমি শেয়ার করতে চলেছি আমের একটা দারুণ স্বাদের চাটনি। এই চাটনিটা কিভাবে বানাচ্ছি তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু আপনাদের ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখতে হবে। এবার চলুন রান্নার মূল পর্বে আসা যাক। প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে কয়েকটা এলাচ আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আমকে এরকম করে কেটে রেখেছিলাম, সেই আমগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে আমটাকে কিন্তু কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, যাতে আমগুলো ভালোভাবে একটু মানে ভাজা ভাজা হয়ে যায়, একটু অল্প অল্প নরমও হয়ে যায়। আমগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার ঢাকাটা সরিয়ে দিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ চিনি। এখানে কিন্তু চিনিটা আমের মিষ্টি কেমন থাকে সেই অনুযায়ী ব্যবহার করতে হবে, কতটা টক কতটা মিষ্টি আম সেই অনুযায়ী কিন্তু এখানে চিনিটা আপনারা ব্যবহার করবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম জল। জলটা এখানে একটু বেশি পরিমাণেই লাগবে। এবার এটাকে আমি আবারও কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি একদম মিডিয়াম ফ্লেমে। দেখুন ফিরে এলাম এখানে আমি কয়েক মিনিট পর। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চিনিটা মেল্ট হয়ে গেছে আর আমটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। এরম অবস্থায় এটাকে আর একটু এভাবে নাড়াচাড়া করে দেখুন দেখাচ্ছে আপনাদেরকে, এইভাবে একটু অনবরত নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা গরমকালে মুখে রুচি ফেরানোর জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা রেসিপি। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু ঠান্ডা হতে দেবো, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। দেখুন ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর, এটা ঠান্ডা হয়ে গেছে, একদমই থকথকে হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সহজ একটা রেসিপি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।